মালদা জেলা পরিষদের অর্থানুকূল্যে বামনগোলা ব্লকের বিভিন্ন স্থানে নানা উন্নয়নমূলক কাজের সূচনা করা হলো। বুধবার বামনগোলা অঞ্চলের জামতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রায় বারো লক্ষ টাকা ব্যয়ে স্কুল ভবনের শিলান্যাস করা হয়। পাকুয়াহাট অঞ্চলের পাকুয়াহাট ডাক বাংলা মোড় থেকে সিম্প্যাথেটিক ক্লাব পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে নিকাশি নালার কাজের শিলান্যাস ও পাকুয়াহাট ইন্দিরা মোড় থেকে বরফ মিল পর্যন্ত হাইড্রেনের নির্মাণ কাজের সূচনা করা হয়। নারকেল ফাটিয়ে এই কাজের সূচনা করেন মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস এবং জেলা পরিষদের সদস্য অশোক সরকার। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে পেরে খুশি বলে জানান পূর্ণিমা বারুই দাস।
নমস্কার, আজকে আমরা মালদা জেলা পরিষদের অধীনে জেলা পরিষদের অর্থানুকূলে বামনগোলা ব্লকের দীর্ঘদিন থেকে বামনগোলা ব্লক বঞ্চিত ছিল। বিগত দিনে যারা জেলা পরিষদ বামনগোলা ব্লকে জিতেছিলেন তারা এরকম জেলা পরিষদের কাজ আমাদের গোচরে আনেননি এবং বামনগোলার বাসীও পাননি। আমরা দু হাজার তেইশ সালে তৃণমূল কংগ্রেস মালদা জেলা পরিষদে দুজন প্রতিনিধি বামনগোলা ব্লক থেকে পাঠানোর পর আমরা জেলা পরিষদের অর্থানুকূলে আজকে বামনগোলা ব্লকের বামনগোলা অঞ্চলে জামতলা প্রাইমারি বিদ্যালয়ে প্রায় বারো লক্ষ টাকা ব্যয়ে স্কুল নির্মাণের শিলান্যাস করলাম এবং পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের ডাকবাংলা মোড় থেকে সিম্প্যাথেটিক মোড় অর্থাৎ ক্লাব ক্লাবের যে ক্যানেল রয়েছে ক্যানেল পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে নয় লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে পাকুয়ার যে নিকাশি নালা দরকার, দীর্ঘদিন ধরে বর্ষায় এই পাকুয়াহাট জলে জমে যায়, মানুষের চলাচলে অসুবিধা হয়। পাকুয়াহাটের ব্যবসায়ী সমিতি এবং পাকুয়ার জনগণের মোক্ষম কাজ ছিল আমাদের এলাকার নিকাশি নালা করতে হবে। তাই আমরা জেলা পরিষদের অর্থানুকূলে পাকুয়াহাটে ডাকবাংলা থেকে সিম্প্যাথেটিক ক্লাব নয় লক্ষ সত্তর হাজার এবং ইন্দিরা মোড় থেকে বরফ মিল পর্যন্ত প্রায় এগারো লক্ষ টাকা ব্যয়ে দুখানা নিকাশি নালা আমরা শিলান্যাস করলাম আজকে। এবং
Malda Today.